গুড ইভিনিং, তুমি দেখছো এমএসসি হিস্ট্রি প্রেজেন্টস আপগ্রেডেড। এই ফিল্মের নায়িকা হলো অ্যানা। অ্যানা নিউ ইয়র্কে তার বোন এবং তার বয়ফ্রেন্ডের সাথে থাকতো। আসলে অ্যানার নিউ ইয়র্কে আসা অনেকদিন হয়ে গেছে, কিন্তু এখনও সে কোনো চাকরি খুঁজে পায়নি। অ্যানা তার বোন এবং তার বয়ফ্রেন্ডের সাথে থাকার কারণে তাদের খুব সমস্যা হচ্ছে, মানে আনার জন্য তারা নিজেদের মধ্যে পার্সোনাল টাইম স্পেন্ড করতে পারছে না। অ্যানার কাছে আর্ট হিস্টোরির উপর মাস্টার ডিগ্রি রয়েছে, আর সে এখন অনেক বড় একটা কোম্পানিতে এই বিষয় নিয়ে ট্রেনিং করছে। তবে তার হাত একদম খালি, মানে তার ব্যাংক ব্যালেন্সের একদম নাজেহাল অবস্থা। অ্যানা যখন অফিসে পৌঁছায়, সেখানে একজন কলিগ তাকে বলে, তোমার টপে কিসের দাগ লেগে আছে? অ্যানার বস ক্লেয়ার এক অন্যরকম মহিলা ছিল, মানে পাগল টাইপ আর কি, তার সবকিছু একদম পারফেক্ট হওয়া চাই। আর কিছুক্ষণের মধ্যে তাদের অফিসে অকশন শুরু হবে। ক্লেয়ার তার কর্মচারীদের অডিটের মতো করে চেক দিচ্ছিল, তখন সে আনার টপে লেগে থাকা দাগ দেখে ফেলে। ক্লেয়ার আনাকে বলে, তুমি এমন জায়গায় গিয়ে থাকো যেন মিটিং এর কেউ তোমাকে দেখতে না পায়। এতে আনার অকশনে সবাইকে ইমপ্রেস করার প্ল্যান ফেল হয়ে যায়। কিন্তু তখন আনা অকশনের লিস্টে কিছু ভুল দেখতে পায়। ক্লেয়ার আনাকে ভিতরে আসতে নিষেধ করেছিল, কিন্তু তারপরেও আনা ভেতরে গিয়ে ক্লেয়ারকে এই ভুলের ব্যাপারে জানায়। অকশন শেষ হওয়ার পর ক্লেয়ার তার এই ব্যাপারটা নিয়ে সব এমপ্লয়ীদের উপর অনেক রেগে যায়। সে বলে, কোটি টাকার অকশনে তোমরা এরকম ভুল কিভাবে করলে? যে লোকটা এই ভুলটা করেছে ক্লেয়ার তাকে ওই সময়ই ওই অফিস থেকে বের করে দেয়। এরপর ক্লেয়ারের নজরে আনা চলে আসে, কারণ সে আজকে ভালো কাজ করেছে। এজন্য আনা তার বন্ধুদের নিয়ে পার্টি করতে যায়। পার্টি শেষে আনা ভাবে এখন কি হবে, সে যদি এখানে পার্মানেন্ট জব না পায় তাহলে তাকে নিউ ইয়র্ক থেকে নিজের গ্রামের বাড়িতে যেতে হবে। পরদিন সকালে অ্যানা এখনো ঘুম থেকে ওঠে নাই, আর ওই সকালেই অ্যানার কাছে ক্লেয়ারের কল আসে। ক্লেয়ার তার জরুরি কাজের জন্য লন্ডন যাচ্ছে, আর সেখানে তার এটা ওটা করার জন্য একজন অ্যাসিস্ট্যান্ট প্রয়োজন। তাই অ্যানা ক্লেয়ারের সাথে লন্ডন যাওয়ার জন্য এয়ারপোর্টে চলে আসে। তবে ক্লেয়ারের বাকি দুই অ্যাসিস্ট্যান্ট একদম সেলফিশ ছিল, তারা আনাকে দিয়ে সব বড় বড় ব্যাগগুলো উঠায়। আর অ্যানা তাদের সাথে এই ফ্লাইটে নয়, বরং চার ঘন্টা পর ইকোনমি ক্লাসে যাচ্ছে। ওই দুইজন অ্যাসিস্ট্যান্টের এসব কর্মকাণ্ড এয়ারপোর্টে থাকা একজন মহিলা দেখে ফেলে। সে অ্যানাকে ইকোনমি ক্লাস থেকে একদম ফার্স্ট ক্লাসে আপগ্রেড করে দেয়। তাই এখন অ্যানা ফার্স্ট ক্লাস লঞ্চে রেস্ট করতেছিল। তখন তার কাছে একজনের কল আসে, আর কথা বলার সময় অ্যানা একজনের গায়ে ড্রিঙ্ক ফেলে দেয়। ওই লোকটার নাম will. সে ফ্লাইটে আনার পাশেই বসে। উইলও লন্ডন যাচ্ছিল, সে নিউ ইয়র্কে একটা ইন্টারভিউর জন্য এসেছিল। অ্যানা আর উইল নিজেদের মধ্যে কথা বলে। উইল মনে করেছিল আনা হয়তো কোনো কোম্পানির ডাইরেক্টর হবে, আর আনাও ফায়দা নেওয়ার জন্য তার কথার সাথে তাল মিলিয়ে বলে, হ্যাঁ আমি একটা কোম্পানির ডাইরেক্টর। ফ্লাইটের মধ্যে আনা আর উইলের মধ্যে ভালো বন্ডিং তৈরি হয়ে যায়। পরদিন সকালে তারা লন্ডনে ল্যান্ড করে। ওখানে অ্যানার সাথে উইলের মা ক্যাথরিনের পরিচয় হয়। অ্যানা যেখানে যাবে সেটা উইলের বাড়ির পাশেই ছিল, তাই উইলের মা অ্যানাকে বলে, আমরা তোমাকে ওখানে পৌঁছে দেব। উইলের মা ক্যাথরিন ইয়াং বয়সে একজন অ্যাক্ট্রেস ছিল, যে কিনা লন্ডনে অনেক ফেমাস। ক্যাথরিনের অ্যানাকে অনেক পছন্দ হয়। এরপর যখন অ্যানার স্টপ চলে আসে তখন উইল তাকে একটা ডেটের জন্য বলে, কিন্তু তার আগেই উইলের মা অ্যানার নাম্বার নিয়ে রেখেছে।
এরপর আনা তার অফিস হোটেলে গেলে ক্লেয়ার তাকে বলে, একটা জরুরি কাজে আমাকে এখনই রোম যেতে হবে, তুমি তোমার সব কাজ কমপ্লিট করে রেখো। তখনই আনার মনে পড়ে সে তার ল্যাপটপটা উইলের গাড়িতে ফেলে এসেছে। সে দৌড়ে তার অফিসে চলে যায়, যেখানে একটি মিটিং হচ্ছিল। ক্লেয়ারের টিমকে এখানে একটি পেন্টিং অকশনের জন্য ডাকা হয়। এই পেন্টিং অনেক বড় একজন আর্টিস্টের ছিল। সে মারা যাওয়ার পর তার ওয়াইফ তার সেই পেন্টিংটা বিক্রি করতে চায়। এই কাজের জন্য ক্লেয়ারের সাথে অন্য একজনকেও বাছাই করা হয়, যে কিনা প্যারিস অফিসের ডাইরেক্টর ছিল। তবে এই লোকটা অনেক বড় বদমাশ। সে আনার সাথে ফ্লার্ট করার চেষ্টা করে। ক্লেয়ারের অ্যাসিস্ট্যান্টরা আনাকে বলে, এই লোকটা আমাদের অনেক বড় শত্রু। তারা এটাও বলে যে ক্লেয়ার আর কিছুদিনের মধ্যে এই কোম্পানির সিইও হয়ে যাবে আর আমরা দুজন তার সাথেই থাকবো, তুমি ক্লেয়ারের থেকে একটু দূরে থাকো। তারা আনাকে কষ্ট দেওয়ার জন্য একটা ছোট রুম দেয়, যেখানে কাজ করার সময় অ্যানার কাছে উইলের মায়ের ফোন আসে। সে জানায়, তোমার ল্যাপটপ আমাদের কাছে, তুমি এখানে আসো আর ল্যাপটপ নিয়ে যাও। এরপর আনা যখন সেখানে পৌঁছায়, সে দেখে ওখানে একটি পার্টি চলছে। সে ক্যাথরিনের সাথে দেখা করে আর উইলও সেখানে চলে আসে। আর সেখানে বড় এক আর্টিস্টও ছিল। আনা ওই আর্টিস্টের ফ্যান ছিল, তারও আনাকে অনেক পছন্দ হয়। পার্টিতে এনজয় করার সময় অ্যানার কাছে ক্লেয়ারের অ্যাসিস্ট্যান্টের কল আসে। অ্যানা বলে, আমি ক্লেয়ারের জন্য কিছু টিকিটস জোগাড় করার জন্য বিজি আছি, তুমি একটা কাজ করো, আমার পেন্ডিং করে রাখা কাজগুলো কমপ্লিট করো। এরপর আনা আবার পার্টিতে ফিরে যায় আর সে ফেমাস আর্টিস্টের কাছে ওই টিকিটের কথা বলে যেটা ক্লেয়ারের প্রয়োজন। এরপর ক্যাথরিন উইলকে আনার জন্য ওই টিকিটগুলো ব্যবস্থা করতে বলে। অ্যানা তাদের ঘরে অনেক পেন্টিং দেখে, যেগুলো ক্যাথরিনের হাজবেন্ড মানে উইলের বাবা বানিয়েছিল। তবে ক্যাথরিনের কাছে এই পেন্টিংগুলো অনেক আজব লাগে। তখন অ্যানা তাকে এই পেন্টিংগুলোর মানে বোঝায়। সে বলে, এগুলো তো প্রেমের প্রকাশ ঘটায়। অ্যানা জানতে পারে ক্যাথরিন সেই মহিলা যে তার হাজবেন্ডের বানানো ছবিগুলো বিক্রি করবে, যেটা আনার কোম্পানি ম্যানেজ করছিল। ক্যাথরিন আনাকে বলে, আমি চাই তুমি এই অকশন সামলাও, কারণ তারা জানে আনাও একজন ডাইরেক্টর। তখন আনা বলে, না, আমি এটা করতে পারবো না। যদি আমার কোম্পানি জানতে পারে যে আমি এখানে আপনাদের সাথে কথা বলেছি, তাহলে আমি বিপদে পড়ে যাব। ক্লেয়ার একজন ভালো ডাইরেক্টর, সে আপনার অকশন অনেক ভালো করে ম্যানেজ করবে। পরদিন সকালে আনা তার কাজে লেগে পড়ে। আনা টিকিট নেওয়ার জন্য উইলের কাছে যায়। তখন উইল ছোট বাচ্চাদের টিমকে ফুটবল শেখাচ্ছিল। উইল আনাকে বলে, আমি তোমাকে একটি শর্তে টিকিট দিতে পারি, যদি তুমি আমার সাথে আজ রাতে একটা পার্টিতে যাও। তার এই শর্তে আনা রাজি হয়ে যায়। আর অন্যদিকে আমরা দেখি ক্লেয়ার এখন রোম থেকে ফিরে এসেছে। সে তার অ্যাসিস্ট্যান্টের কাছে টিকিট চায়, কিন্তু টিকিট তো তার কাছে নাই, টিকিট আছে আনার কাছে। আর এটা দেখে ক্লেয়ার আবারও আনার প্রতি ইমপ্রেস হয়ে যায়। এখন আনাকে উইলের সাথে পার্টিতে যেতে হবে, তাই সে ক্লেয়ারের ড্রেস পরে পার্টিতে চলে যায়। এখানে ক্যাথরিন আনাকে বলে, তুমি যে কাল রাতে আমাকে পেন্টিং এর ব্যাপারে বলেছিলে সেটা তো আমার মাথা থেকে যাচ্ছেই না, আমি আমার হাজবেন্ডকে মিস করছি। তখন ক্যামেরাম্যান আনার সাথে ক্যাথরিনের ছবি তোলে। এখন ক্লেয়ারও এখানে চলে আসে। আনা ক্লেয়ারকে এখানে দেখে পালিয়ে যায়। যখন উইল তাকে জিজ্ঞেস করে কি হয়েছে, তখন আনা তাকে বাহানা দেখায় আর দুজনে একটি বারে গিয়ে এনজয় করে। পার্টি শেষে উইল আনাকে হোটেলে পৌঁছে দিতে আসে, আর ওখানে উইল তাকে কিস করে। উইল আনার সব কাজ করতে হেল্প করে, তাতে আনা ক্লেয়ারকে আরো ইমপ্রেস করতে পারে। সবকিছু একদম ঠিকঠাক চলছিল। আনা উইলকে জিজ্ঞেস করে, যখন তোমার লাইফ লন্ডনে এখানে একদম পারফেক্ট চলছে, তাহলে তুমি নিউ ইয়র্কে কেন ট্রেনিং দিতে গিয়েছিলে? উইল বলে, এখানে লন্ডনে সবাই শুধু আমাকে ইউজ করতে চায়, তারা আমার কাছে এজন্য আসে কারণ তারা আমার থেকে কিছু প্রত্যাশা করে, কিন্তু তুমি ওইরকম নও, তোমার কাছে সবকিছু রয়েছে, তারপরও তুমি একদম সিম্পল আর রিয়াল। পরদিন ক্লেয়ার আনাকে অফিসে ডাকে। আনা ভাবে ক্লেয়ার হয়তো তাকে কোনো ব্যাপারে বকা দেবে, তবে এখানে তো ক্লেয়ার আনার কাজ নিয়ে অনেক খুশি। সে লক্ষ্য করে যে আনা কত শ্রম দিয়ে কাজগুলো করছে। ক্লেয়ার আনাকে জব দেওয়ার জন্য রেডি ছিল। তখন ক্লেয়ারের কাছে ক্যাথরিনের কল আসে। ক্যাথরিন এই অকশন ক্যান্সেল করে দেয়, কারণ সে তার হাজব্যান্ডের পেন্টিং এখন কোথাও সেল করতে রাজি হয় না। আনা ভাবে ওই দিন রাতে তার এসব কথা বলার জন্যই এসব হয়েছে। ক্লেয়ার সবাইকে বলে যে কার কারণে এই অকশন ক্যান্সেল হলো সেটা সবাই খুঁজে বের করো। তখন তাদের অফিসে উইল চলে আসে। আনার মুড প্রথম থেকেই খারাপ ছিল, আর এখন উইল আসাতে সে আরো টেনশনে পড়ে যায়। আনা ভাবছিল যদি সে এই অকশন কোনোভাবেই না পায় তাহলে সে আর কোনোভাবেই এই চাকরি পাবে না। তখন উইল বলে সে নিউ ইয়র্কে এই জব পেয়ে গেছে। তখন আনা বলে, তোমার তো ওই জবের কোনো প্রয়োজন ছিল না, তবে এখানে আমার জব অনেক ঝুঁকিতে রয়েছে। এসব শুনে উইল রেগে ওখান থেকে চলে যায়। তখন অফিসের মধ্যে সবার কাছে ওই ফটো চলে আসে। তারা সবাই দেখে যে আনা ক্লেয়ারের কাপড় পরে কোম্পানির ডাইরেক্টর সেজে বসে আছে। ক্লেয়ার এতক্ষণ আনার উপর ইমপ্রেস ছিল, কিন্তু এইসব দেখে সে আনাকে ধাক্কা দিয়ে অফিস থেকে বের করে দেয়। বাইরে গিয়ে আনা তার বোনকে কল করে এসব বলছিল, কিন্তু তখন আনা জানতে পারে তারা ঘরে একটি কুকুর নিয়ে এসেছে। যেখানে আগে আনা থাকতো এখন সেখানে কুকুর থাকে। এসব দেখে আনা অনেক দুঃখ পায়। সেসব সত্যি বলতে ক্যাথরিনের কাছে চলে যায়। ওখানে আনা তাকে সব সত্যি বলে দেয় যে আমি ডাইরেক্টর তো দূরের কথা, কিছুই নই। আনা জানায় সে এতদিন সব মিথ্যা বলেছিল। তবে ক্যাথরিন তার উপর আরো ইমপ্রেস হয়ে যায়। সে বলে, অ্যাক্টিং করা আমার কাজ ছিল, কিন্তু তুমি তো আমার থেকেও অনেক বড় অ্যাক্টিং করেছো। সে বলে, এতে তোমার কোনো ভুল ছিল না, বরং আমি তোমাকে ইউজ করছিলাম। আমি ইচ্ছে করেই এই ডিল ক্যান্সেল করেছি, যাতে ডিল হাতছাড়া করা দেখে তোমার কোম্পানি আমাকে আরো বড় ডিলের অফার দেয়। আনা বুঝতে পারে ক্যাথরিন এসব তার জন্য নয়, বরং আরো বড় ডিলের অফারের জন্য করেছে। তারা সবাই অফিসে চলে যায়। ক্যাথরিন তাদের সামনে একটি শর্ত দেয়। সে বলে, আমি এই অকশন তখনই হতে দেব যদি আনা এটা ম্যানেজ করে। এতে সবাই রাজি হয়ে যায়, আর ক্লেয়ার আরো একবার আনার প্রতি ইমপ্রেস হয়ে যায়। অকশনের দিন ক্লেয়ার আর আনা মিলে ম্যানেজ করে, আর এই অকশন ক্লেয়ারের কোম্পানির সবচেয়ে বড় অংশ ছিল। ক্লেয়ার এই কোম্পানির চেয়ার ওম্যান হয়ে যায়। আনা ক্যাথরিনের থেকে জানতে পারে আজ উইলের টিমের ফুটবল ম্যাচ রয়েছে, তাই উইল সেখানে বাচ্চাদের টিমে কোচ হিসেবে আছে। অ্যানা ওখানে চলে আসে, তার ফ্লাইট আর কয়েক ঘন্টার মধ্যেই চলে যাবে, তাই যাওয়ার আগে অ্যানা উইলের কাছে মাপ চায়। সে বলে, তোমার আর আমার কন্ডিশন অনেক আলাদা, ওই সময় আমার এই জব অনেক ইম্পর্টেন্ট ছিল, আমার সম্পূর্ণ ক্যারিয়ার এটার উপর ডিপেন্ড করে, তাই ওই সময় আমি অনেক কনফিউজ ছিলাম। উইল বলে, সব ঠিক আছে, কিন্তু আমি মিথ্যা কথা বলা মানুষকে একদম পছন্দ করি না। আমার সত্যবাদী আনাকে ভালোবাসা উচিত ছিল, মিথ্যে আনাকে নয়। এরপর আনা নিউ ইয়র্কে চলে আসে আর ছয় মাস পর আনা নিজেই একটি আর্ট গ্যালারি খোলে। অন্য সব লোকজনের সাথে ক্লেয়ারও সেখানে আসে। তবে আনা অপেক্ষা করছিল উইলের জন্য। আর সবাই চলে যাওয়ার পর সেও চলে আসে। সে নিউ ইয়র্কের জবটা অ্যাকসেপ্ট করে নেয় আর এরা দুজন আবার এক হয়ে যায়। আর এদের প্রেমের সফলতা দিয়ে এই গল্পটা এখানেই শেষ হয়ে যায়। এই পর্যন্ত যে বন্ধুরা ভিডিওটা দেখেছো তাদেরকে ধন্যবাদ। আর এই ভিডিওর টার্গেট রাখলাম আমি মাত্র বিশ হাজার লাইক। আর ভিডিওটার এন্ডিং তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্টে জানাতে ভুলবে না। আর দেশে যেই পরিমাণ ধর্ষণের ঘটনা ঘটছে, তোমার চালাক হওয়ার জন্য এই ভিডিওটা দেখা দরকার।